This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
কোটি টাকার সাইবার প্রতারণা চক্রের সাথে যুক্ত এক যুবককে গ্রেফতার করল লালবাজার পুলিশ। প্রায় তিন কোটি টাকার সাইবার প্রতারণা চক্রের পর্দাফাঁস করল পুলিশ। গরিব পরিবার থেকে ফিল্মি কায়দায় উত্থান অভিযুক্তের। গোপন সূত্রে খবর পেয়ে কানাইপুর ফাঁড়ির পুলিশের সহায়তায় হুগলি জেলার কোন্নগর এর কানাইপুর কলোনি শহীদ বেদি এলাকা থেকে এক যুবককে গ্রেফতার করল লালবাজার পুলিশ। ধৃতের নাম রাহুল গুপ্তা, বয়স আনুমানিক ত্রিশ থেকে বত্রিশ বছর। এলাকা সূত্রে জানা গেছে, রাহুল গুপ্তার বাবা কলকাতা বড় বাজারে কাপড়ের দোকানে কাজ করে। পরিবারে দারিদ্রতা থাকলেও রাহুলের ছোট থেকেই ছিল উচ্চাকাঙ্ক্ষা। আর এই উচ্চাকাঙ্ক্ষা মেটাতে রাহুল এই প্রতারণার সাথে যুক্ত হয়েছে বলেই মনে করছে এলাকার বাসিন্দারা। তবে ছেলের এই কাজের বিষয়ে কিছুই আগে বুঝতে পারেনি বলেই দাবি রাহুলের মায়ের। রাহুলের মা বলেন, ছেলে কলকাতার একটি কোম্পানিতে চাকরি করেই বলে জানতাম। কিছুদিন আগে নবগ্রাম এলাকায় একটা ফ্ল্যাটও কিনেছে লোন নিয়ে। কিন্তু এত বড় প্রতারণার সাথে কিভাবে জড়িয়ে পড়ল কিছুই বুঝতে পারছি না। তবে ছেলে একা নিশ্চয়ই নয়, এর সাথে আরও অনেকে জড়িত থাকতে পারে। কিন্তু তাদের পরিবারের আর্থিক অবস্থার মধ্যে ছেলের এই বিলাসিতা কি একটু সন্দেহজনক মনে হয়নি? এই প্রশ্নের উত্তরে রাহুলের মা বলেন, ছেলের অনেক শখ ছিল ঠিকই, কিন্তু আমরা ভেবেছি ছেলে কলকাতা ভালো কোম্পানিতে চাকরি করে, তাই সেই টাকায় এসব করছে।
কালকে আপনার ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে, যেটা জানা যাচ্ছে যে সাইবার প্রতারণা, প্রায় তিন কোটি টাকার প্রতারণার একটা অভিযোগ লালবাজার থেকে এসেছিল, কি বলবেন? আগে জানতেন ছেলের ব্যাপারে?
আমি জানতাম না, আমি কিছু জানতাম না।
ছেলে এমনি কি কাজ করে আপনার?
ছেলে কাজ করে আমি এই জানি কি ছেলে এ, কি বলছি, আহ, কি জায়গার নাম, ওইখানে কাজ করতো।
মানে কলকাতায় কোথাও?
কল কলকাতায় কাজ করতো।
আপনার বাড়িতে এমনি ওই ছেলের সাথে ছেলের বন্ধু বান্ধব আসা যাওয়া করতো কিছু?
না।
কখনো মানে ছেলের কোনো গতিবিধিতে সন্দেহ হয়েছে যে এত টাকা কি করে?
না, এইগুলো তো দেখুন স্যার আমি জানতাম না, জানলে তো বলতামই ওকে।
না কখনো মানে ছেলে যে এই এলাকার থেকেই লোক বলছে যে প্রায়ই আপনার বাড়িতে এসি লাগছে, তো ধরুন ওয়াশিং মেশিন আসছে, তা ছেলে কি কাজ করে?
না না, ওয়াশিং মেশিন তো পুরনো ওয়াশিং মেশিন, ও নিজে ফ্ল্যাটে নিয়ে গেছে কি ওয়াশিং মেশিন সারিয়ে আমি ওইখানে ফ্ল্যাটে রাখবো।
হুম। কোথায় ফ্ল্যাট?
ফ্ল্যাট আছে তো আপনার এই যে এ কি বলে, কি নাম, দূর আমি বলতেও পারছি না।
কোন্নগর?
হ্যাঁ, কোন্নগরেরই আছে।
কোন্নগরে ফ্ল্যাট আছে।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে ছেলেকে কখনো জিজ্ঞেস করেননি যে মানে ধরুন ফ্ল্যাট কিনছে এই কি-
হ্যাঁ, তা আমি তো এই জানতাম কি কাজ করে ও সব কিছু করছে, লেকিন হ্যাঁ হ্যাঁ বললাম না কি একটা কোম্পানিতে কাজ করতো, উলফ কোম্পানি কি আছে একটা নাম বলে, ওই কোম্পানিতেই কাজ করতো।
তা কি কাজ করে আপনি তো কি জানেন? আচ্ছা।
ওই ফ্ল্যাটে কি আর কেউ থাকতো ওর সঙ্গে?
না, এখন ফ্ল্যাট মানে কি ইএমআই চলছে ওই ফ্ল্যাটে।
আচ্ছা। আচ্ছা, তার মানে এত কোটি টাকার দ- মানে প্রায় দুর্নীতি, এবারে পুলিশ বাড়িতে এসে।
দেখুন, কোটি টাকা তো আমি বলতে পারছি না, এগুলো তো আমি জানি না।
হুম। মানে ছেলের গতিবিধিতে।
ওর সাথে ওর সাথে আরও কেউ হবে, ও তো একা নেই, আরও ওর সাথে হবে।
হুম হুম। কি চাইছেন এখন?
কি চাইছেন এখন?
আমি কি চাইছি, আমি তো চাইছি এই কি আমার ছেলে আমার কাছে চলে আসুক।
কিন্তু যে সাইবার প্রতারণা এত বাড়ছে, গরিব মানুষদের টাকা এইভাবে তাদের ব্যাংক থেকে চুরি হয়ে যাচ্ছে, তার মধ্যে আপনার ছেলে যুক্ত বলে জানা যাচ্ছে, তাহলে কি সেই মানুষগুলোর ব্যাপারে?
হ্যাঁ, তবে আমি তো এইসব ব্যাপার তো জানা জানিই না, কি করে বলবো। আমি তো জানি কি ও কাজ করছে, কাজ করে ও জিনিসপত্র ফ্ল্যাট নিয়েছে, জিনিসপত্র আনছে।
কতদিন ধরে এই কাজটা করে?
চাকরি যেটা বলছেন আপনি জানেন কোথায়?
চাকরি তো মানে কি প্রায় মানে আপনার চার পাঁচ বছর দিয়ে করছিল।
বয়স কত?
বয়স তিরিশ বছর, তিরিশ থেকে বত্রিশ এইরকমই হবে।
পুরো নামটা কি ওর?
রাহুল গুপ্তা।
পুলিশ সূত্রে জানতে পারা গেছে, প্রায় তিন কোটি টাকার সাইবার প্রতারণার তদন্ত শুরু করে রাহুল গুপ্তার কথা জানতে পারে লালবাজার পুলিশ। এটাও জানতে পারা গেছে এই তিন কোটি টাকা প্রতারণার ঘটনায় রাহুলের ভাগ ছিল আশি লাখ টাকা। এছাড়াও রাহুলের বেনামি কোম্পানি সহ বহু ব্যাংক অ্যাকাউন্টের হদিস পাওয়া গেছে বলেই পুলিশ সূত্রের খবর। এই ঘটনায় রাহুল গুপ্তার প্রতিবেশী তথা এলাকার পঞ্চায়েত সদস্য দীপক রঞ্জন সরকার বলেন, রাহুলকে ছোটবেলা থেকেই দেখে আসছি। ওর বাবা কাপড়ের দোকানে কাজ করলেও ছেলেটির খুব উচ্চাকাঙ্ক্ষা ছিল। তবে ইদানিং প্রায় দেখতাম নতুন ফ্রিজ, নতুন এসি, নতুন গাড়ি কিনছে। সেটা অবশ্য সন্দেহ লাগলেও কেউ কখনো রাহুলকে কিছু জিজ্ঞেস করেনি। তবে গতকাল এত পুলিশ এসে ওকে ধরে নিয়ে যাওয়ার পর জানতে পারলাম রাহুল এই এত বড় সাইবার প্রতারণার সাথে যুক্ত।
আপনার ওয়ার্ডেরই মানে রাহুল গুপ্তা, যাকে পুলিশ গ্রেপ্তার করেছে সাইবার প্রতারণার অভিযোগ যেটা জানা যাচ্ছে, কিভাবে দেখতেন এই ছেলেটিকে?
ব্যক্তিগতভাবে ছেলেটিকে আমি ছোটোবেলা থেকেই দেখেছি, আমার পাড়ারই ছেলে। ও ব্যক্তিগতভাবে ওর একটু হাইফাই চলাফেরার ঢং নমুনা ছিল, কিন্তু ওর বাবার অর্থনৈতিক অবস্থা ভালো না। বাবা বড় বাজারে একটা কাপড়ের দোকানে কাজ করে, একটু দারিদ্রতার সঙ্গেই চলে, কিন্তু ওর হাইফাই ছিল খুব চলাফেরার ক্ষেত্রে। এলাকার মানুষের একটু সন্দেহই হতো, যে কি এখন চাকরি করে কলকাতায় বা সেক্টর ফাইভ নানান জায়গাতে চাকরিতে, সেখানে কি করে কি না করে মানুষ সেভাবে খোঁচাতো না, জানতে পারতো না। কিন্তু গতকাল রাত্রে আটটা সাড়ে আটটা নাগাদ এক গাদা পুলিশ অফিসার ঢুকে গেছে। আমি ঘর থেকেই দেখতে পেয়েছি প্রচুর ভিড়। তা আমি আমাদের কানাইপুর বিট হাউসের যে সিভিক ভলেন্টিয়ার পুলিশ ফোর্স ছিল তাদের আমি জিজ্ঞেস করেছিলাম, বললো আমরা কিচ্ছু বলতে পারবো না, লালবাজার থেকে এসছে একটা সাইবার ক্রাইম, খুব সম্ভবত হ্যাকিং ট্যাকিং ব্যাংকে যা হয় আর কি। এই
কিন্তু আপনার এলাকায় একটা এরম দারিদ্র পরিবারের ছেলে তো এরম লাইফ লিড করতো যে উম, সেটা কি কখনো সম্ভব?
সে লাইভলিটা যে এখানে খুব একটা কিছু বোঝা যেত না, এখানে খুব একটা কিছু বোঝা যেত না। এখন বাইরে কোথায় কী করতো না করতো এটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এখানে বিভিন্ন সামগ্রী পারচেস করতো, কিন্তু দেখতাম
মানে কিরকম কি দেখেছিলেন?
কি কি
ধরুন এখানে যে সাংসারিক যে সমস্ত জিনিসপত্র সেগুলো কেনাকাটা করেছে,
মানে প্রায় নিত্য নতুন জিনিসপত্র কেনা।
হ্যাঁ প্রায় নিত্য নতুন জিনিসপত্র কেনা। এবং শুনেছি আমরা যে ওর নবগ্রামে নাকি একটি ফ্ল্যাটও কিনেছে, তাহলে নিশ্চয়ই তার হাইফাই ইনকাম আছে বলেই কিনতে পেরেছে। এটা নিয়ে কেউ কোনোদিন কিছু বলেও নি, কিন্তু ঘটনাটা আমরা জানতে পারলাম কালকে।